নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো দিলের হালাত কি। আল্লাহ তাআলা আমাদের কাছে যেভাবে চেয়েছেন আমার জিন্দিগি কেমন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন পরীক্ষা করার জন্য। এই কথা এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আল্লাহই তোমাদেরকে মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই যে একই কথা, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহু লাহা লিনাবলুয়াহুম। আল্লাহ তাআলা বলেন, এই সৃষ্টি জগতের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য সৌন্দর্যময় করে বানিয়েছি, সাজিয়েছি। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছ, ফুল, ফল, পশু পাখি, সব কিছু এই চমৎকার সুন্দর পৃথিবী সাজিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে কি চাচ্ছি, কেন সাজালাম? লিনাবলুয়াহুম, আমার বান্দাদেরকে পরীক্ষা করার জন্য। তাহলে দেখেন একই কথা, নাবতালিহি পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াহুম পরীক্ষা করার জন্য। কোরআন শরীফ আছে, আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। তোমাদের প্রত্যেকটি প্রাণ আত্মাকেই মৃত্যুবরণ করতে হবে, আর আমি আল্লাহ যেটুকু হায়াত দিলাম এটুকু হায়াতের মধ্যে ওয়া নাবলুকুম, তোমাদেরকে পরীক্ষা করব। এই একই কথা কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা, কিছুটা জান মালের ক্ষতি, মুসিবত, ঘাটতি, কমতি, পেরেশানি দিয়ে। তাহলে একই কথা, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলে, মানুষ তোমরা কি এই ভেবেছ যে তোমরা শুধুই বলবা আমি মুমিন মুসলমান, আর আমি আল্লাহ কোনো পরীক্ষা না নিয়ে তোমাদেরকে এমনিতেই ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদের পূর্বেও যারা ঈমানের দাবি করেছিল আমি আল্লাহ তাদের প্রত্যেককেই পরীক্ষা করেছি। প্রিয় ভাই, তাহলে কি বুঝলাম? এতগুলো আয়াত একই কথা। মহান আল্লাহ পাক আমাদেরকে খামখেয়ালির জন্য বানান নাই। শুধু শুধু আমরা প্রত্যেকেই নিজ নিজ পছন্দ মতো, নিজের খেয়াল খুশি মতো, আমার মনের চাহিদা মতো চলব, যখন যেটা যেরকম আমার কাছে ভাল লাগে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানান নাই। এটি সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন এবং ওই টার্গেট অর্জনের জন্য যা দরকার তার সমস্ত ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন। তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো পরীক্ষা করা। কি পরীক্ষা? পরীক্ষা হলো এই স্বল্প সময়ের এই দুনিয়ায় থেকে আমরা আমলের মাধ্যমে আল্লাহর হুকুম পালন করে আখেরাতে অনন্তকালের জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, এই পরীক্ষা করার জন্য। আমাদের কাউকে আল্লাহ জান্নাত দিবেন, কাউকে জাহান্নাম দিবেন। আর এই কাকে জান্নাত দিবেন কাকে জাহান্নাম দিবেন এইটার পরীক্ষা হচ্ছে এই দুনিয়া, এই দুনিয়া। অতএব এই কথাটা দিল দিয়ে বোঝা উচিত। আল্লাহ তাআলা এই পরীক্ষা উত্তীর্ণের জন্য তিনটা জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই দিয়ে রাখছেন। এক নাম্বার হলো ফাজআলনাহু সামিআন বাসীরা, আমাদের শরীর চোখ নাক কান দিয়ে এমন একটা শরীর আমাদেরকে দিয়েছেন যেই শরীরের মধ্যে আল্লাহকে মানার সকল যোগ্যতা আল্লাহ তাআলাই কুদরতিভাবে দিয়েছেন। আল্লাহর হুকুম যা তা পালনের যোগ্যতা আমাদের দেহের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এমন একটি শরীয়তের বিধান নাই যেটা পালনের যোগ্যতা আমার শরীরে নাই, এমন কোনো হুকুম নাই, হতেই পারে না। আমি এটা পালন করার যোগ্যতাই আমার মধ্যে নাই, অথচ আমাকে আল্লাহ এটা করতে বলছেন, এটা জুলুম। আর আল্লাহ তাআলা জুলুম করে না, জুলুম করতেই পারে না।
এই জন্য আমার মধ্যে যদি রুকু করার যোগ্যতা না থাকতো, যে আমার কোমরই বাঁকা হয় না, আমি রুকু করব কিভাবে, তো আল্লাহ তাআলা রুকু করতে বলতেন না। আমি যদি নিচের দিকেই যাইতে না পারতাম, যে আমার হাঁটুও ভাঙে না, কোমরও ভাঙে না, কনুইও ভাঙে না, আমি সেজদা দিব কিভাবে? অথচ আল্লাহ তাআলা আমাকে সেজদা দিতে বলছেন, তাইলে জুলুম হইত। কিন্তু আমরা ইনসাফের সাথে বলি যে আমাদের দেহে আল্লাহর ইবাদত, নামাজ পড়ার যোগ্যতা, সক্ষমতা আমাদের শরীরে আছে কিনা? বলেন ভাই, বুঝতেছেন? আছে কিনা শরীরে? কোনো বিধান, ওযু, নামাজ, হজ, যাকাত, রোজা, যাই হোক, আল্লাহ তাআলার কোনো বিধান পালন করার যোগ্যতা নাই এমন আমাদের দেহ নাই। তাহলে এটা একটা বিষয়। দুই নাম্বার হলো ইন্না হাদাইনা হুসাবিলা, এখানে দুইটা, দুই এবং তিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে আমার হুকুম মানার, পরীক্ষায় পাশ করার মানে জান্নাতে যাওয়ার যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিয়েছি, আর দ্বিতীয়ত তোমাকে বিস্তারিত বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং নবী রসুলদের পরবর্তী তাদের ওয়ারিস ওলামায়ে কেরাম দিয়েছি। এক জামানা নবী রসুল সরাসরি বুঝাইছেন, এখন নবী রসুলদের ওয়ারিস ওলামায়ে কেরাম তোমাদেরকে প্রতিনিয়ত তোমাদের পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা, জান্নাতের রাস্তা, কামিয়াবির রাস্তা দিবা নিশি বিস্তারিত বুঝাচ্ছেন। তাহলে এই ব্যবস্থাপনাটাও আমি আল্লাহ কুদরতিভাবে তৈরি করছি। কোরআন শরীফে আছে, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের উপরে ছেলেরা, বাপ, এই মোবাইল নিয়া এই অসভ্যতা বন্ধ হবে কোন দিন? হায়, জীবনটা মোবাইলটার উপরেই শুধু সঁপে দিলাম। চব্বিশ ঘন্টা জিন্দিগির একটাই ফিকির, মোবাইল। যখন যেখানে যা পাও ছবি উঠাও। মানুষ, গরু, ছাগল, কুত্তা, বিলাই, শুকর, জোয়ান, বুড়া, বেডা, বেডি, পুরুষ, নারী, হুজুর, পাবলিক, যা পায় অপদার্থ সন্তান, এই এক ফিকিরেই জিন্দিগি, এক ফিকিরেই। বসছে ওয়াজ শুনতে, মোবাইল এটা ঘুরাইতেছে, নাড়াইতেছে, তামাশা করতেছে। হায় হায়, আয় হায়, টার্গেট রাখছে, মোবাইল ধরে রাখছে, বক্তার সাথে একটা ছবি উঠাবে, খুব ফিকির, মানে দিলের তামান্না, পৃথিবীতে জন্মের সার্থকতা যে বক্তার লগে একটা ছবি উঠাইতে আসছে। এতে বক্তারই কি হবে আর শ্রোতারই কি হবে, কি ফায়দা হবে? এই পরিমাণ বেহুদা ফালতু অভ্যাস, এর কি অর্থ আছে? কি অর্থ আছে বাপ? এজন্য দয়া করে আমার অনুরোধ, আমি শুরুতেই বলছি মনোযোগ দিতে। এই হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলো, ভালো হবে। এমনি শোনো ভাই, চোখের দিকে তাকায়া ওলামায়ে কেরামের কথা শুনলে বরকত হবে, কলিজায় জমে, দিলের মধ্যে জমে। মোবাইলে তো জমতেছে, মোবাইলে তো ওয়াজের অভাব নাই। এক এক বক্তার হাজার হাজার ওয়াজ মোবাইলে আছে, কিন্তু দিলের মধ্যে, আমাদের জিন্দিগির মধ্যে কি আছে এটা তো দেখার বিষয় ভাই। একটা মাহফিলে কম, আমার মাদ্রাসায় চোদ্দ তারিখ একদিনের মাহফিল করছি এই বছর, এই চোদ্দই ডিসেম্বর। প্রায় এত বড় হবে না প্যান্ডেল, আর একটু ছোট হবে, কিন্তু প্রায় এগারো লক্ষ টাকা খরচ গেছে। তাইলে এখানে তো আরো বেশি খরচ যাওয়ার কথা। তো এই দশ বারো পনেরো লক্ষ টাকা খরচের মাহফিল বিনিময়ে বুট, বাদাম, চটপটি, শীতের পিঠা কিংবা মোবাইলের কয়েকটা ছবি, এই তো না, এটাই অর্জন। ইনসাফের সাথে বলো ভাই, একটা বড় মাহফিল করছে অমুকে তমুকে, এটার দ্বারা আশ্চর্যের তো তেমন কিছু না। প্রতিদিন বাংলাদেশে এর চাইতে বড় বড় মাহফিল হইতেছে। এই যে ছেলেরা আজকে মাহফিল করছে, তো এটা অবাক কিছু না, এমন মাহফিল তো প্রতিদিন হইতেছে। কিন্তু জিন্দিগির অবস্থা কি? আমি বারবার এই কথাটা বুঝাইতে চাচ্ছি। এই কষ্ট, এই মেহনত আমার মাদ্রাসায় আমি দেখছি চোদ্দ দিন ওস্তাদ ছাত্র, প্রায় বত্রিশ জন শিক্ষক কর্মচারী, সাড়ে চারশো ছাত্র, এর মধ্যে একশো ছাত্র হবে কমপক্ষে, চোদ্দ দিন টানা কাজে করছে। কি করছে আমি কইতারি না, কিন্তু আমি দেখছি রাতের আড়াইটা বাজে আইসাও মাহফিল থেকে গিয়া ওরা কাজই করতেছে।
তাহলে তার মানে হলো এক একটা মাহফিলের পিছনে কিছু সাথীর ঘাম ঝরতে থাকে, হুঁশ থাকে না দৌড়াইতে দৌড়াইতে। তো এই কষ্ট, এই ফিকির, এই মেহনত, এই দৌড়াদৌড়ি, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আবারও বলছি, এটা ইনসাফের সাথে ভাবা উচিত যে নিজের জন্য কোনো খোরাক নিলাম কিনা, আমার জন্য কিছু নিলাম কিনা, কিছু অর্জন হলো কিনা, আমার কোনো অনুভূতি জাগলো কিনা। নয়তো আমি যেমন আছি তেমনই, আমার জিন্দিগি আমার মতোই, তো এটা কি হলো, আর কি ফায়দা হলো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাইলে আমি বলতেছিলাম, নবী রসুলদের পরবর্তীতে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলাই তৈরি করছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পরে আমি আল্লাহ এই কোরআনের উত্তরাধিকার আমার বান্দাদের মধ্য থেকে আমি যাদেরকে বাছাই করি তাদেরকে আমি আল্লাহই নির্বাচন করি, উত্তরাধিকার বানাই। এই জন্য যুগে যুগে যারা কোরআনের হামেল হবে ওলামায়ে কেরাম, এটা আল্লাহ তাআলার বাছাই। এটা ওলামায়ে কেরাম আল্লাহ তাআলার সিদ্ধান্ত করা, এটা কোরআন শরীফের আয়াত। সুম্মা আওরাসনা অর্থ হলো আমি আল্লাহ ওয়ারিস বানিয়েছি, আল কিতাব কোরআনের, আল্লাযীনা ইসতাফাইনা আমি যাদেরকে বাছাই করি, মিন ইবাদিনা আমার কোটি কোটি বান্দার মধ্য থেকে। সূরায়ে ফাতের, সূরা ইয়াসিনের আগের সূরাতে আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার কোরআনের ওয়ারিস উত্তরাধিকারী আমি বানিয়েছি। আল্লাহ বানায়, আল্লাহ ইস্তাফাইনা বাছাই করে। এজন্য ওলামায়ে কেরাম নির্বাচন করে কে বলেন না কে? আল্লাহ। ওলামায়ে কেরাম এই পৃথিবীতে আল্লাহ তাআলা রাখছেন। এই জন্য ওই দুই একজনের ষড়যন্ত্রে আপনার সাদ, ওয়াসিফ আর মুআজ আর ওসামার মতো এই ভণ্ডদের কারণে ওলামায়ে কেরাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে না, ওই ভণ্ডরাই নিশ্চিহ্ন হবে। ওই প্রতারক, মুনাফিক, গাদ্দার, বিশ্বাসঘাতক ওরাই পৃথিবী থেকে একদিন পৃথিবীর ইমান, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ছদ্মবেশী মুনাফিক, তাদের নামের লিস্টিতে একদিন সাদ নিজের নামও দেখবে।
বাংলাদেশের ওয়াসিফও একদিন দেখবে যে ওলামা বিদ্বেষী কারা ছিল বাংলাদেশে, তো তাদের মধ্যে তার নামও উঠবে, এই গাদ্দারের নামও উঠবে, কোনো সন্দেহ নেই। শহীদের পবিত্র রক্ত ঝরিয়ে, ইমানদারের খুন ঝরিয়ে, মোমেনের খুন ঝরিয়ে কোন বেঈমান, কোন জালেম পৃথিবীতে ইতিপূর্বে টিকে নাই, এই জালেমরাও টিকবে না, এটাই সত্য। অতএব ভাইয়া, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে রেখেছেন জমিনে আমাদেরকে জান্নাতের রাস্তা, পরীক্ষায় কামিয়াবি উত্তীর্ণের রাস্তা চিনাইবার জন্য। আর তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বুঝবার জন্য কিতাব এই কোরআনুল করিম আমাদের সামনে দিয়েছেন। তো সহজ কথা কি দাঁড়াইল? আল্লাহ তাআলা বললেন, আমি পরীক্ষার জন্য তোমাদেরকে বানিয়েছি, এবার পরীক্ষায় উত্তীর্ণের জন্য তিনটা ব্যবস্থা দিছি। এক নাম্বার, তোমাকে এমন একটা শরীর দিছি যেই শরীরে তুমি জান্নাতের যাবতীয় আমল করতে পারবা, তুমি চাইলেই পারবা, পাশ করতে পারবা। দুই নাম্বার, তোমাকে বিস্তারিত বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তাদের পরবর্তী ওয়ারিস ওলামায়ে কেরামকে পাঠিয়েছি। তিন নাম্বার, বুঝবার জন্য কিতাব কোরআন দিয়েছি। বুঝতেছেন কথাটা? মানার মতো শরীর দিয়েছে, বুঝাইয়া বলার জন্য ওলামায়ে কেরাম দিয়েছে, বুঝবার জন্য কিতাব দিয়েছে। এবার আল্লাহ নিজেই বলেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি এবার লক্ষ্য রাখতেছি, এবার তুমি ফয়সালা করো, হয়তো তুমি আমি আল্লাহর কৃতজ্ঞ অনুগত বান্দা হবে, অথবা কাফুরা, আমি আল্লাহর অকৃতজ্ঞ নাফরমান বান্দা হবে। তুমি সিদ্ধান্ত নাও। যদি তুমি আমার অনুগত হও তাহলেও পুরস্কার আছে, যদি তুমি আমার অবাধ্য হও তাইলেও শাস্তি আছে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাও ওয়া সাঈরা। আল্লাহ বলেন, আমি আমার অবাধ্য নাফরমান বেঈমান পাপী বান্দাদের জন্যই প্রস্তুত করেছি আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের প্রজ্বলিত আগুন রেডিয়াস। আর ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আর আমার নেককার বান্দা, অনুগত বান্দা জান্নাতের শরাব, কাফুর মিশ্রিত সুগন্ধি শরাব, জান্নাতের সর্বোত্তম পানীয় আমি আল্লাহর পক্ষ থেকে পান করবে এবং জান্নাতি নাজ ও নেয়ামতের মেহমানদারিতেই চিরদিন থাকবে। তাইলে প্রিয় ভাই আমার, আমি এই কথাটা খোলাসা বললাম, লম্বা বয়ান করা আমার মাকসাদ না। আমি অন্য সূরা থেকে পড়ছি, এটা বলতেছি এখন। তো প্রথম সারাদিনের এই সবগুলো বয়ানের শেষ মাথায় আইসা এই কথাটা বললাম যে ইনসাফের সাথে বিবেকের প্রশ্ন করে নিজের সাথে বোঝাপড়া করা উচিত। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নেক আমল করলে যদি খুশি লাগে, গুনাহ এবং নাফরমানি করলে যদি কষ্ট লাগে, তাহলেই বুঝবে তুমি মুমিন। তুমি ইমানদার আছো কিনা, মুসলমান এখনো আছো কিনা, এটা বুঝার উপায় কি? আমি এখনো মুসলমান কিনা এটা বুঝার উপায় নবীজি বলছেন, যদি নেক কাজ করলে তোমার ভালো লাগে, খুশি লাগে, আল্লাহর নাফরমানি করলে, মন্দ কাজ করলে কষ্ট লাগে, ব্যথা লাগে, অশান্তি লাগে, অস্থিরতা লাগে, তাহলেই তুমি মুমিন। যদি এর থেকে নিচে নেমে যাও তো ধরে নাও তোমার ইমান চলে গেল। অর্থাৎ বছরের পর বছর, দিনের পর দিন তুমি গুনাহ করতেছ, আল্লাহর নাফরমানি করছো, কিন্তু তোমার কলিজার মধ্যে কোনো ব্যথাও নাই, লজ্জাও নাই, শরমও নাই, অনুভূতিও নাই, বিবেকও নাই, দিল মরে গেছে, বিবেক মরে গেছে, তুমি এক টানা লাগাতার নাফরমানি করছো, তো ধরে নাও তোমার ইমান হারিয়ে গেছে। তিনশো পঁয়ষট্টি দিন একটা ছেলে, তোমরা ভাবো ভাইয়া, আমি প্রতিদিন বলি এ কথা, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একটি বছরে কোনো দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, কোনো দিন মুসলমানের যে ছেলে মেয়ে সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, একটা বছর কোনো দিন, চিন্তা করে দেখেন তার ইমানের কি হালাত, তার ইমানের কি হালাত, সে কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছে, সে কি পরিমাণ আখেরাতকে ভুলে গেছে, সে কি পরিমাণ পরকালকে ভুলে গেছে। তিরিশ বছর ধরে মনে করেন ব্যবসা করে তো প্রতিদিন ওজনে কম দেয়, তো এই নাফরমান কি পরিমাণ আল্লাহকে ভুলছে।
তিরিশ বছর ধরে সুদ খায়, তিরিশ বছর ধরে মিথ্যা বলে, তিরিশ বছর ধরে ওজনে কম দেয়, তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা টেলিভিশন নর্তকীর ছবি বউ বাচ্চা ঘর পরিবার এবং নিজেও দেখে। প্রতিদিন আল্লাহর নাফরমানি এক তালে এক রঙে এক ঢঙ্গে করতেছে, কোনো পরোয়া নাই, কোনো লজ্জা শরম নাই, চেহারার মধ্যে কোনো বিমর্ষ লজ্জিত অনুভূতিও নাই। ষাট বছর পঞ্চাশ বছর সবার সামনে প্রকাশ্যে খোলামেলা বিড়ি সিগারেট খাইতেছে, কথায় কথায় গালি দিতেছে, মিথ্যা বলতেছে, সুদ কিস্তি বাটপারি ধোকাবাজি করতেছে। বলেন এই নাফরমানের ইমানের হালাত কি? তার আখেরাতের হালাত কি? তার কবরের ফিকির কি? সে পরকালকে কি পরিমাণ ভুলছে? আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমারে তো ডুবাইয়া দিল, আখেরাত তো ভুলাইয়া দিল। আল্লাহকুম আয় আনসাকুম, ভুলিয়ে দিল তোমারে। হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মধ্যে তুমি একদিন কবরেই পৌঁছে গেলা। এ দেখতে দেখতে দোকানও আছে, মালও আছে, ঘরও আছে, পরিবার আছে, এগুলো গুছাইতে গুছাইতে হয়তো দোতলার ছাদ ঢালাই এখনো হয় নাই, হয়তো ওই দশ শতক জমির টাকা দেওয়া শোধ হয় নাই, হয়তো দোকানের বাকি সবগুলো টাকা দেওয়া হয় নাই, এরই মাঝে একদিন তুমি কবরেই পৌঁছে গেলা। দুনিয়া গুছাইতে পারো নাই, সাজাইতে পারো নাই, কিন্তু আমি আল্লাহকেও ডাকতেও পারো নাই এই ছোট্ট একটা দোকানের জন্য। এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, একটা অটো চালাও এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা সিএনজি চালায় এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা চা দোকানদারি করে কয় টাকা আয়, কয় টাকা, এক কোটি টাকা মাসে আয় একটা সামান্য চা দোকানদার। নাই তো মাস শেষে দশ হাজার টাকা লাভ, বিশ হাজার, নাই তো পঞ্চাশ হাজার টাকা ব্যবসা হইল। মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য এক ওয়াক্ত নামাজ পড়লা না। বারো হাজার টাকা বেতনের একটা চাকরি, আঠারো হাজার টাকা বেতনের একটা চাকরির জন্য কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়লা না। কি করলা? যুবক ছেলে তোমরা বলো ভাইয়া, সারাদিনে মোবাইল টিপলা, বন্ধুদের সাথে আড্ডা দিলা, এই এতটুকু কাজের জন্য বন্ধুদের আড্ডা আর মোবাইলের এই নেশা, এই এটুকুর জন্য একটা সেজদাও দিলা না আল্লাহরে, এক ওয়াক্ত নামাজ পড়লা না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় জানোয়ার কেমনে হইলা?
মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় নাফরমান কেমনে হইল, এত বড় হাইওয়ান কেমনে হইলা মিয়া? একবারও মনিবের কথা মনে পড়ে না, একটা সেজদা দিতেও মন চায় না। হায় হায়, এ কেমন জালেম সন্তান, এ কেমন নাফরমান, এ কি পরিমাণ অসভ্য, কি আশ্চর্য। এই সামান্যটুকু দুনিয়ার জন্য আল্লাহকে ভুলে গেলা। আল্লাহ বলেন কাল্লা সাউফা তা'লামুন, আমার বান্দা মনে রেখো, অল্প সময়ের ব্যবধানে এই কবরে আসলেই আমি তোমাকে বুঝায় দেব আমার নাফরমানির শাস্তি কি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার হাসরের ময়দানে নিয়া জাহান্নামের আযাব দিয়া বুঝায় দেব আমার নাফরমানির শাস্তি কি। জাহান্নামের প্রথম মিনিট তুমি বুঝবা আগুনের তীব্রতা কি। কোরআন শরীফে আছে, নবীকে আল্লাহ বলছে, বন্ধু আপনি জানেন ওমা আদরাকা মা হিয়া, জাহান্নামের আগুন কেমন? নারুন হামিয়া, অত্যন্ত প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলা আগুন। নবীকে আল্লাহ বলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছে, সাহাবীরা নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তোমাদের দুনিয়ার আগুন। এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন। আল্লাহর কসম ভাই, হাদিসে আছে, আমি নিজে পড়ছি, তাফসিরে কুরতুবিতে আছে, নবীজি যখন এই কথাইটা বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন, সাহাবীরা লাফ দিয়া উঠছে, ফাল দিয়া উঠছে, ওইটা চিৎকার করে বলছে, ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরে বলেন কি, দুনিয়ার এই আগুন এটাই তো জ্বালাইয়া পুরাইয়া ছাই করে ফেলার জন্য লাকাফিয়া, এটাই তো যথেষ্ট, এটাই তো ছাই করে ফেলে, এটাই তো পুড়াইয়া ফেলে, এটাই তো ছাই বানিয়ে ফেলে। নবীজি তখন বললেন, তাহলেই ভাবো দুনিয়ার আগুন যদি নিমিষে এইভাবে জ্বালাইয়া ফেলে, তার চাইতে উনসত্তর গুণ বেশি গরম আগুন, সেটা কি করবে? কেমনে সইবা বাপ, কেমনে সইবা? এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, জাহান্নামের আগুন কেমনে সইবা? আর এই পর্যন্ত মোবাইলে যত নারী দেখছো, পাইছো কয়জন?
আরে বলো না, এই অসভ্য, বলো না, দুশ্চরিত্র সন্তান, বলো। নারীর ছবি দেখো যারা, উলঙ্গ ছবি দেখো যারা, তুমি তো নিকৃষ্ট অসভ্য, তুমি তো দুশ্চরিত্র, তুমি তো লম্পট, তুমি তো ব্যভিচারী, তুমি তো জেনাখোর, তুমি তো চরিত্রহীন। আর যার চরিত্র নাই সে তো মানুষ না, সে জানোয়ার। যার আখলাক নাই সে মানুষ না, সে জানোয়ার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভিন নারী দেখা এটাও তো চোখের জেনা, কথা শোনা এটা কানের জেনা, জবান দিয়ে কথা বলা ভিন নারীর সাথে এ তো জবানের জেনা, হাত দিয়ে ছুঁয়ে দেওয়া হাতের জেনা, অন্তর দিয়ে অশ্লীল কল্পনা করা এ তো অন্তরের জেনা, লজ্জাস্থান দিয়ে জেনা করা এ তো লজ্জাস্থানের জেনা, সবটাই জেনা।